আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো যে Bangladesh এবং জিম্বাবুয়ের মধ্যে টেস্ট ম্যাচ শেষ, টেস্ট সিরিজ শেষ, Bangladesh এক একে ড্র করেছে। তবে এই সিরিজে গুরুত্বপূর্ণ ছিল এনামুল হক বিজয়ের কামব্যাক বা প্রত্যাবর্তন দীর্ঘদিন পর, অর্থাৎ দু হাজার বাইশ সালের পর তিন বছর বিরতি দিয়ে তিনি আবার টেস্ট ম্যাচ দলে সুযোগ পেয়েছেন। কিন্তু এই যে প্রসেসটা ছিল ভুল, যেটা আমাদের কোচ ফিল সিমন্সও বলেছেন, the process was not right. কোনো সন্দেহ নাই এই মুহূর্তে হোয়াইট বল ক্রিকেটে one of the best performer Enamul Anamul Haque Bijoy, কিন্তু তাকে টেস্ট ম্যাচে সুযোগ দেওয়া হলো। কিন্তু দেখবেন যে ওয়ান ডে ম্যাচে তাকে আবার ঠিকমতো ঠিকঠাক সুযোগ দেওয়া হবে না, যেটা বিগত দিনে হয়েছে। আপনি জানেন লাস্ট টাইম যখন এনামুল হক বিজয় ন্যাশনাল টিমে কাম ব্যাক করেছিল, তখন কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করে এসেছিলেন, ডোমেস্টিকে হিউজ রান করলেন, এগারোশো প্লাস রান করলেন। তো সে কিন্তু গত চার পাঁচ বছর ধরে Bangladesh এর ডোমেস্টিকে কিং বলা যায়, মানে সবচেয়ে বেশি রান করেছেন এবং ওয়ান ডে দলে জিম্বাবুয়ের বিপক্ষে জিম্বাবুয়ের মাটিতে হাইয়েস্ট হাইয়েস্ট রান করার পরও বাদ পড়েছিলেন। মানে that was absolutely wrong process. এই প্রসেসটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। তো এনামুল হক বিজয়কে যেমন আজকে আবার সুযোগ দেওয়া হয়েছে, ভালোও করেনি খারাপও করেনি, উনচল্লিশ রান করেছেন, এলবিডব্লিউ হয়েছেন। বাট একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে তিনি কিন্তু খুব আনকমফোর্টেবল ছিলেন। কেন ছিলেন? কারণ হচ্ছে তার মধ্যে ওই ডাউটটা ছিল যে আমি হোয়াইট বল ক্রিকেটে পারফর্ম করে আসছি এবং রেড বল ক্রিকেটে পারফর্ম করতে পারবো কি পারবো না। অনেক দেখা ভালো বলেও তিনি মারতে পারেননি, অনেক বেশি ডিফেন্সিভ খেলেছেন। শুরুতে যেরকম স্টার্ট করেছিলেন এগ্রেসিভ, কিন্তু বিশ রান করার পরে কিন্তু তিনি একেবারে খোলসে ভিতরে ঢুকে যান, যে কারণে তিনি কিন্তু ইনিংসটা লম্বা করতে পারেননি। তো back to the context, context হচ্ছে আমরা কিন্তু কখনোই প্রসেস মেনটেন করতে পারি না। Bangladesh cricket বোর্ডের ব্যর্থতা না দোষ সেটা আপনারাই বলবেন। আমি কয়েকটা জিনিস এখানে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত এবং Soumya সরকার, তাদের ক্যারিয়ারের যখন শুরু, বিশেষ করে শান্ত তো অনেক আগে সুযোগ পেয়েছিল, তো শান্ত যখন সুযোগ পায় বা Soumya সরকার পনেরো সালের কথা, দু হাজার পনেরোর দিকে, তো ওই সময়টাতে শাহরিয়ার নাফিস ছিল হোয়াইট রেড বল ক্রিকেটে তার ক্যারিয়ারের সেরা ফর্মে। এক ম্যাচে একটা ডাবল সেঞ্চুরি, একটা দেড়শো প্লাস ইনিংস, মানে Bangladesh এর ক্রিকেট ইতিহাসে একটা ফার্স্ট ক্লাস ম্যাচে সবচেয়ে বেশি রান, নান্নু ভাইয়ের রেকর্ডটা ভেঙে দিয়েছিলেন, ফোর হান্ড্রেড প্লাস রান বা ফোর হান্ড্রেডের কাছাকাছি রান করেছিলেন। এরপরও এরপরও কিন্তু শাহরিয়ার নাফিস সুযোগ পায় না। সুযোগ দেওয়া হয়েছিল একেবারে অপ্রস্তুত নাজমুল হোসেন শান্তকে, যখন তার বয়স কত, উনিশ বিশ এরকম হবে। তো উনিশ বছরের অপরিণত শান্তর পেছনে ইনভেস্ট করা হলো, অথচ একেবারে রেডিমেড, একেবারে প্রস্তুত শাহরিয়ার নাফিসকে সুযোগ দেওয়া হলো না at his peak time. At the same time Soumya Sarkar তিনি হোয়াইট বল ক্রিকেটে এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করছিলেন, তিনি সহজাত শর্টস খেলতে পারেন, কিন্তু তাকে রেড বল ক্রিকেটে নামিয়ে দেওয়া হলো ইগনোরিং শাহরিয়ার নাফিস। তো শাহরিয়ার নাফিসকে ইগনোর করা হলো তার ক্যারিয়ারের সেরা সময়ে যখন সে পরিণত, একেবারে রেডি। আর অন্যদিকে সৌম্য সরকারকে টেস্টে খেলানো হলো যখন সে হোয়াইট বল ক্রিকেটের জন্য একেবারে এক্সট্রাঅর্ডিনারি একটা প্লেয়ার ছিল। কিন্তু তাতে কি হলো, এই রং প্রসেসের কারণে আমরা ওয়ান ডের সম্মুখেও হারালাম, টি টোয়েন্টির সম্মুখেও হারালাম, টেস্টের সম্মুখেও হারালাম। এই হচ্ছে ঘটনা। তো নাজমুল হোসেন শান্ত প্রথম দুই বছর তার অ্যাভারেজ বিলো টোয়েন্টি ছিল প্রথম দশ ম্যাচে টেস্ট ক্রিকেটে, কিন্তু আপনার ওই সময় কিন্তু শাহরিয়ার নাফিস তার ক্যারিয়ারের সেরা সময়, সেরা ছন্দে ছিল, কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়নি দু হাজার তেরো থেকে পনেরো, তেরো থেকে সতেরো, এই চার বছর বিশেষ করে। তো বিজয়ের প্রসঙ্গে কথা বলার একটাই কারণ যে এই সময় কিন্তু আমাদের ব্যাকআপ ওপেনার বলেন বা ব্যাকআপ বা টপ অর্ডার বলেন, অমিত হাসান রেডি ছিল। গত চার সিজন ধরে সে ফার্স্ট ক্লাস ক্রিকেটে সবচেয়ে বেশি রান করেছেন, কিন্তু এরপরও অমিত হাসানকে সুযোগ না দিয়ে আমরা হোয়াইট বলের আউটস্ট্যান্ডিং প্লেয়ার বিজয়কে সুযোগ দিলাম। বিজয়কে সুযোগ দেওয়াটা অন্যায় আমি বলছি না, কিন্তু ঘটনা হচ্ছে বিজয়ের চেয়েও ওয়েল ডিজার্ভিং এই ফরম্যাটে ফার্স্ট ক্লাস ক্রিকেটে যেহেতু ভালো করেছে, রেড বল ক্রিকেটের যে কনফিডেন্সটা ছিল অমিত হাসানের, অমিত এটা আরও বেশি ডিজার্ভ করে। এবং Bangladesh এর নেক্সট যে ওয়ান ডে সিরিজগুলো হবে বা টি টোয়েন্টি হবে, সেখানে কিন্তু এনা টি টোয়েন্টিতে হয়তো এনামুল হক বিজয়কে বিবেচনা নাও করতে পারে, বাট ওয়ান ডে ক্রিকেটে অ্যাবসলিউটলি সে ডিজার্ভ করে Bangladesh দলে। কিন্তু ওয়ান ডেতে আপনার অটো সিলেক্ট হয়েই আছে, যেমন তানজিদ তামিম, লিটন কুমার দাস, Soumya সরকার, তাদের ভিড়ে দেখাবে যে কম্বিনেশন। যেমন আমাদের একজন সিলেক্টর ছিলেন আব্দুর রাজ্জাক রাজ, যে যখন এনামুল হক বিজয় বিশ্ব রেকর্ড করলেন, এগারোশো রান করলেন ফার্স্ট লিস্টে ক্রিকেটে, তখন তিনি একটা তাচ্ছিলের হাসি দিয়ে বলেছিলেন যে টিম কম্বিনেশন হয় না ভাই। এটা হচ্ছে আমাদের ওই যে নির্বাচক বলেন, তারা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, তাদের মধ্যে সমস্যা আছে। একটা অদৃশ্য সিন্ডিকেট ফুটবলে যেমন কথা হয়, ক্রিকেটেও ওরকম আছে। তো সেই সিন্ডিকেটের কারণেই প্লেয়ারদের ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়। শাহরিয়ার নাফিসের ক্যারিয়ার ধ্বংস করা হয়েছে, মোহাম্মদ আশরাফুলের ক্যারিয়ার ধ্বংস করা হয়েছে, এখন এনামুল হক বিজয়ের ক্যারিয়ারও ধ্বংস করা হয়েছে। এবং আমি জানি না যে তাকে লাগাতার সুযোগ দেওয়া হবে কিনা, তবে আমি মনে করি টেস্ট বা ওয়ান ডে তাকে নেক্সট তিনটা সিরিজের জন্য লাগাতার সুযোগ দেওয়া উচিত। তাহলে আমি মনে করি সে যে ক্যালিবারের প্লেয়ার সে ভালো করবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় Bangladesh এর যে ক্রিকেট বোর্ড বা তাদের সিলেক্টরস, তাদের তারা যে প্রসেস মেনটেন করে তা সেটা কি সঠিক? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।